ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পা বসে বসে উর্ধ পরকালের ডা কবি কহে সন্ধ্যা হলো বটে শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ এপারে ওই পল্লী হতে যদি আজ হঠাৎ ডাকে আমায় কেহ যদি খেথায় বকুল বন ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আখির পরে দুইটি আখি নিহিতে চায় দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনার দ্বারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দ ই সন্ধ্যা তারা উঠে অস্তে গেল এলো নদীর ধারে কৃষ্ণ পক্ষে হলু দুবর্ণ চাঁদ দেখা দিল বনের সভা ডাকে উর্ধ রবে পরের শূন্য আঙিনাতে এমনকালে কোন গৃহত্যাগী হেথায় যদি জাহুদে আসেন রাতে জোর হস্তে উর্ধে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানি প্রাণের কুলে আঘাত করে ধীরে শক্তি সাগর শব্দবিহীন গানে ত্রিভুবনের গোপন কথা কে জাগিয়ে তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে কিসে আমার পাগ ধরেছে বটে তাহার পানের নজর এত কেন পাড়ার যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন ওষ্যে কারো সরল সাদা হাসি কারো হাসি আঁখি নে কোণে কারো অশ্রু ছেলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউ বা থাকে ঘরের কোণে দোহে জগত মাঝে কেউ বা হাঁকায় রথ কেউ বা মরে একলা ঘরের জনারণে কেউ বা হারায় মনে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী যে চুলে আমার যত ধরুক পা